সোফা আবার খাট হয়ে যাবে,
কি বলে,
দেখছেন? সম্পূর্ণ ফোম,
এখানে কাঁথা বালিশ সবগুলা কিন্তু এখানে রাখতে পারবেন।
সবগুলো রাখতে পারবে। জি, এটা ডয়ার আছে,
একটা একটা ডয়ার দেওয়া আছে। দিনে সোফা রাতে খাট, যাদের জায়গা সীমিত তাদের জন্য খুবই চমৎকার একটা জিনিস।
অনেকগুলো কালার আছে, কাস্টমার চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর একটা কালার আছে, এগুলি কাস্টমার চাইলে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আবার টান দিলে, হ্যাঁ আবার টান দিলে খাট হয়ে যাবে।
একদম ইজি। হ্যাঁ
এটার মধ্যে আবার এটা হচ্ছে এস এস।
আচ্ছা,
ভাই আজকে একটা নতুন কালেকশন আছে, এটা কি সোফা আবার খাট হয়ে যাবে।
সোফা কি বলেন, কেমনে
হ্যাঁ এই যে দেখেন,
কাঠও হয়ে যাবে?
দেখছেন?
ওরে ভাই, অসাধারণ কালেকশন।
এটা সম্পূর্ণ ফোম, এটা সম্পূর্ণ ফোম।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে ডয়ার আছে, জি সবগুলো রাখতে পারবে।
ডয়ারও আছে এখানে, কাঁথা বালিশ সবগুলা কিন্তু এখানে রাখতে পারবেন। একটা ডয়ারটা তুলেন না ভাই, একটা ডয়ার দেওয়া আছে, সবকিছু এটার সাথে ফিটিং না?
জি জি, এটা ডয়ার আছে, এটা জি জি, এটা স্টিল ফ্রেম, খুবই সুন্দর, খুবই মজবুত।
মূলত দিনে সোফা রাতে খাট।
রাতে ঘাট বডি ফেলো।
আচ্ছা, যাদের জায়গা সীমিত তাদের জন্য খুবই চমৎকার একটা জিনিস। আহ একটু ইয়া করবে। এটার মধ্যে তিনটা কালার পাবেন না?
এটার মধ্যে তিন চারটা অনেকগুলো কালার আছে, কাস্টমার চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে প্রাইস বলবেন?
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভাইরাল সোফা, সোফা প্লাস খাট।
জি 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 জি, সুপার কমপ্লিট। আর একটা কালার আছে, এগুলি কাস্টমার চাইলে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ, পাঁচ বাই সাত।
জি জি, এটা সম্পূর্ণ ফোমের, এটা সম্পূর্ণ ফোম।
এটা হলো ভাইরাল দিনে সোফা রাতে খাট।
এখানে আবার অনেকে ককসিটও দিয়ে দেয়, এটা সম্পূর্ণ ফোমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে আপনার ডয়ার থাকবে একটা বক্স, এখানে বালিশ কাটা।
হুম,
এটা একটু বোর্ডে দেখাতো ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, এই যে এখন আছে খাট, ঠিক আছে।
এটা এখন হয়ে যাবে সোফা, একদম ইজি।
আচ্ছা, সোফা
আবার টান দিলে, হ্যাঁ আবার টান দিলে খাট হয়ে যাবে।
একদম ইজি। এটার মধ্যে তিনটা কালারের পাবেন আপনারা, ঠিক আছে।
জি জি, এটার মধ্যে আবার এটা হচ্ছে এস এস, এটা হচ্ছে এস এস।
আচ্ছা, এস এস,
এটার প্রাইস দুই হাজার টাকা বাড়ছে, এটা বত্রিশ হাজার পাঁচ।
আচ্ছা বত্রিশ হাজার টাকা।
জি জি, এটা বত্রিশ, আর এটা এগুলো হচ্ছে তিরিশ হাজার করে। এগুলোর মধ্যে কাস্টমার যে কোনো কালার নিতে পারবে।